হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে আজও একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগত। ভগবানের বাণী এবং ধর্মীমূলক ভিডিও আমার এই চ্যানেলের বিষয়বস্তু। আজকের ভিডিওতে আমরা জানব আত্মতত্ত্ব জ্ঞান বিষয়ক কিছু প্রশ্ন উত্তর। সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য, না হলে অনেক কিছু অজানা থেকে যাবে। মনোযোগ সহকারে সবাই শ্রবণ করুন। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক। প্রথমত, আমি কে? আমি হলাম চিন্ময় আত্মা, স্থূল জড় দেহ নয়। আত্মা কি? জীবাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। আত্মার নিত্য ধর্ম কি? ভগবান হলেন পূর্ণ, আর আত্মা হলো সেই পূর্ণাত্মার অংশ। তাই জীবাত্মার নিত্য ধর্মই হলো ভগবানের সেবা করা, আর এই অংশের কাজ পূর্ণের সেবা করা। মনের ধর্ম কি? মনের ধর্ম সংকল্প ও বিকল্প। দেহের ধর্ম কি? দেহের ধর্ম ভোগ ও ত্যাগ। দেহের যে ছয়টি পরিবর্তন হয় সেগুলো কি কি? জন্ম, বৃদ্ধি, স্থিতি, সন্তান, সন্ততি সৃষ্টি, ক্ষয় ও মৃত্যু। জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হল কৃষ্ণের নিত্য দাস। চৈতন্য চরিতামৃত থেকে উল্লেখ পাওয়া যায়। আত্মার আকার কি? আত্মার আকার চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ। আত্মা এতই ক্ষুদ্র যে একে জড়চক্ষু দিয়ে বা যন্ত্রের সাহায্যে আত্মাকে দর্শন করা যায় না। আত্মা জড় পদার্থ নয়, তাই জড় ইন্দ্রিয় বা যন্ত্র দিয়ে তা দেখা অসম্ভব। জড় জগৎটি কি? জড় জগৎটি ভগবানের বহিরঙ্গা ত্রিগুণাত্মিকা মায়াশক্তির প্রকাশ। কি কি উপাদান দিয়ে এই জড়জগৎটি তৈরি হয়েছে? ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার। এই আটটি উপাদান দিয়ে এই জড়জগৎ তৈরি হয়েছে। পঞ্চমহাভূত কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় আছে, সেগুলো কি কি? রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়গুলো কি কি? নাসিকা, জিহ্বা, চক্ষু, কর্ণ, ত্বক। পঞ্চকর্মেন্দ্রিয় কি কি? বাক, পানি, পাদ, উপস্থ, পায়ু। এই স্থূল শরীরটি কি কি উপাদান দিয়ে তৈরি? জীবের স্থূল শরীরটি ভূমি, জল, বায়ু, অগ্নি ও আকাশ দিয়ে তৈরি। জীবের সূক্ষ্ম শরীরটি কী উপাদান দিয়ে তৈরি? জীবের সূক্ষ্ম শরীরটি মন, বুদ্ধি, অহংকার দিয়ে তৈরি। যদি ভিডিওটা ভালো লাগে এবং অন্যদের সঙ্গে জানানোর জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই রকম ধর্মীয়মূলক নতুন নতুন ভিডিও তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। রাধে রাধে।